কিছু কথা বলার জন্য, যে আমরা যেন হক পথে থাকি, সুন্নিয়তের কথা বলি, ঠিক কিনা বলেন? এর জন্য যুগ যুগান্তের যুগ শেষ হয়ে যাবে, কিন্তু সুন্নি আলেম ওলামা, সুন্নি মানুষগুলো আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর কেবলা সব সময় বাতিল ফেরকাদের সামনে রুখে দাঁড়াবেন। কথাগুলো ঠিক কিনা? এজন্য বাংলার বাঘ হিসাবে মনে রাখো, জান চলে যাবে, এরপর কোনোদিন আমরা সুন্নিরা বেঁচে থাকতে আমাদের মাথার তাজরা সুন্নিয়তের আলেম ওলামা, এক একটা আলেম ওলামারে আপনারা কিছুই করতে পারবেন না, কারণ আমরা ছোট ভাইরা রক্ত দিয়ে দেবো, এরপর বড় ভাইদের উপর একটা ফুলের আঁচড় করতে দেওয়া হবে না। আপনারা করতে না। একটা বুলেটের মতন মানুষগুলো বাইর হইতেছে। আমার একবার ব্রাহ্মণবাড়িয়া তাইরে সব মনে করে আমার আটকাইছিল। আমার ভাইজান আমাকে হেল্প করেছেন, পুলিশ পাঠাইছেন, এরপরে আমাকে ওই বাতিলদের হাত থেকে আমাকে বাঁচিয়েছেন। ওই দিন ওই যে আমার এই হাসান ভাই, ওই যে হাসান ভাই আছেন, এই দিন যে অবস্থা ছিল, আমি মনে করেছিলাম কালিমা ফিরাল ইসলাম, আমি যে যদি মাইরে ফেলায় শহীদ হয়ে মরে যাম, আর যদি বাচ্চা আছি তে বাংলার জমিন আর একটা কইতাম না, না আপনার যদি কোন তাহলে আমি কইব বাংলার জমিনও আর একটা দ্বিতীয় হয়ে যাইবি গা। কথা কোনা করে বাচ্চা আইছি গাজী হয়ে বাঁচব। আর যদি সেদিন মারতাম, বললাম না আল্লাহ যারা আমারে মারছে এরা হচ্ছে হুসাইনে না, এরা হচ্ছে ইয়াজিদি, আর আমি মরেছি নিঃস্বার্থে, আমি হচ্ছি হুসাইনের দল। সেদিন দেখেছিলাম মাথার মধ্যে ফাগরি, সেদিন আমি দেখেছিলাম লম্বা জুব্বা, সেদিন আমি মনে করেছিলাম যে নামদারি তো মুসলমান কালিমার দাওয়াত দেয়, আসলে এরা প্রকাশ্যে দাওয়াত দেয় কালিমা, ভিতরে হচ্ছে আমার হুসাইনের দুশ্মন, এরা হচ্ছে হুসাইনের দুশ্মন। এই জন্য খালি দাড়ি পাঞ্জাবি টুপি থাকলে আলেম বলা যাবে না, আলেম হতে হবে সাজ্জা শেখ রাসূল, নবীর গোলাম, ওলির গোলাম। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বুঝার মতন তৌফিক দান করুক। আমার ভাইয়ের দোয়া চাই, এই কদমটাও যদি একবার জীবনে লাগে।
নারায় তাকবীর, নারায় রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আতারি সাহেব।
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুর কেবলার আগমন। হলহলিয়াবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, সুন্নি জামাতের পক্ষ থেকে, দাওয়াত ইসলামীর পক্ষ থেকে, সাইন্নং পাকপাড়ার পক্ষ থেকে, বদর গাজীর পক্ষ থেকে, গাজীপুরের পক্ষ থেকে, সতং ফান্ডারের পক্ষ থেকে, হুজুর কেবলার আগমন, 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 তাই হুজুরের আগমন, তাই হুজুরের আগমন, হুজুর কেবলার আগমন। মারহাবা। আমরা দেখতে পাচ্ছি বড় কষ্টের বিনিময়ে হুজুর কেবলা ফরজিয়া দরবার শরীফ থেকে থানা বেনুমার সমাপ্ত দিয়ে সরাসরি মঞ্চে তশরিফ এনেছেন। আপনার খুশি না বেজার? আর কোন সমালোচনা আসেনি, আর কোন টেনশন আসেনি। সেই পর্যন্ত মাহফিল চলবে না বন্ধ হয়ে দিবে?
এখন আপনার একটু বাসখানে
এ পর্যায়ে আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, তাই হুজুর কেবলার আলোচনা করবেন। অসমাপ্ত আলোচনা সমাপ্ত করার জন্য আজকের মাহফিলের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আমি পরিচালক হিসাবে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
শেষ করে দিন। যাই হোক ইনশাআল্লাহ আপনারা সকলে খুশি না বেজার? আরো জোরে খুশি না বেজার? অনেকে ভাবছে যে আপনি আসবেন না, অনেকে, হ্যাঁ অনেকে ভাবছে যে তাইলে সব আসবেন না। হুজুর কেবলা এসেছেন, খুশি না বেজার? আরো জোরে, কে কে খুশি না? একটা তাকবীর হবে জুড়ে, কিন্তু তাকবীর হবে। আমরা রোজা রেখেছি, আমরা বাতিলদেরকে এবং নাস্তিক বেঈমানদেরকে জানিয়ে দিতে চাই যে মুসলমানরা না খেয়ে তরতাজা রক্ত দিয়ে, তারা জীবন দিয়ে সব দিয়ে দিবে, তারপর নবীর প্রেম কোনোদিন এই বুক থেকে কেড়ে নেওয়া সম্ভব? আরো জোরে সম্ভব? নারায়ে তাকবীর। আমি একলাই যদি এই আওয়াজ দেই আর আপনারা এই এত মানুষগুলা এইভাবে হইব? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সুন্নি নেতার আগমন, নিরহংকার একজন মানুষের আগমন, সাজ্জা আশিক রাসূলের আগমন। আল্লাহ কবুল করুক, আমিন। তো যাই হোক, আমি আমার মাথার তাজ, মাথার শিরোমণি, আমি মনে প্রাণে যিনাকে ভালোবাসি, নিরঅহংকার একজন মুক্ত একজন মানুষ, কতজনে কত মানুষ কত হিংসা করেছে, আল্লাহ পাক আমার বড় ভাই, আমার মাথার তাজ, ওনাদের পায়ের জুতার ধুলার নেওয়ার মতনও আমার যোগ্যতা নাই, আমি গুনাহগার মানুষ। এরপরও ভাইদের ছায়ার নিচে, জুতার নিচে, জুতার নিচে, জুতার নিচে, ধুলার নিচে পড়ে আছি। গোটা বাংলাদেশে মাহফিল করি শুধু কিছু কথা বলার জন্য, যে আমরা যেন হক পথে থাকি, সুন্নিয়তের কথা বলি, ঠিক কিনা বলেন? এর জন্য যুগ যুগান্তের যুগ শেষ হয়ে যাবে, কিন্তু সুন্নি আলেম ওলামা, সুন্নি মানুষগুলো আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুর কেবলা সব সময় বাতিল ফেরকাদের সামনে রুখে দাঁড়াবেন। কথাগুলো গেলে ঠিক কিনা? এজন্য বাংলার বাঘ হিসাবে মনে রাখো, জান চলে যাবে, এরপর কোনোদিন আমরা সুন্নিরা বেঁচে থাকতে আমাদের মাথার তাজরা সুন্নিয়তের আলেম ওলামা, এক একটা আলেম ওলামারে আপনারা কিছু করতে পারবেন না, কারণ আমরা ছোট ভাইরা রক্ত দিয়ে দেবো, এরপর বড় ভাইদের উপর একটা ফুলের আঁচড় করতে দেওয়া হবে না। আপনারা ঠিক কিনা?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি কেবলা সাহেব, আল্লামা হাফেজ আফজল হোসেন আশিকি সাহেব।
গত কিছুদিন আগে আতাউর রহমান সাবরে ভৈরবের মারধর করছে আমার ভাইজান, সবার আগে প্রতিবাদে মাঠে নেমেছেন। অত আমরা যেতে পারি না ভাই, আমি একজন গরিব মানুষ, যেতে পারি না, কিন্তু দোয়া দোয়া করি। এরপরে শরীফুল ইসলাম নুরি হুজুরের জিহ্বা কেটেছে যারা, এই দেশে শিয়ার বাচ্চারা দেশ থেকে বাড়াইয়া যেতে হবে। কথাগুলো কেউ ঠিক কিনা? এই নাস্তিক বেঈমান শিয়াদের যারা কাদিয়ানের গোষ্ঠীরা, মনে রাখবা, এই দেশ থেকে আর বেশি দিন থাকতে পারবা না। এই দেশ থেকে, সোনার বাংলাদেশ থেকে শিয়ার বাচ্চারা, কাদিয়ানের বাচ্চারা দেশ থেকে পালায়ন হতে হবে, হবে, হবে। মনে রাখবা, এক একটা বুলেটের মতন মানুষগুলো বাইর হইতেছে। আমার একবার ব্রাহ্মণবাড়িয়া তাইরে সব মনে করে আমার আটকাইছিল। আমার ভাইজান আমাকে হেল্প করেছেন, পুলিশ পাঠাইছেন, এরপরে আমাকে ওই বাতিলদের হাত থেকে আমাকে বাঁচিয়েছেন। ওই দিন ওই যে আমার এই হাসান ভাই, ওই যে হাসান ভাই আছেন, এই দিন যে অবস্থা ছিল, আমি মনে করেছিলাম কালিমা ফিরাল ইসলাম, আমি যে যদি মাইরে ফেলায় তে শহীদ হয়ে মরে যাম, আর যদি বাচ্চা আছি তে বাংলার জমিন আর একটা কইতাম না, না আপনার যদি কোন তাহলে আমি কইব বাংলার জমিনও আর একটা দ্বিতীয় হয়ে যাবি গা। কথা কোন করে বাচ্চা আইছি গাজী হয়ে বাঁচব। আর যদি সেদিন মারতাম, বললাম না আল্লাহ যারা আমারে মারছে এরা হচ্ছে হুসাইনে না, এরা হচ্ছে ইয়াজিদি, আর আমি মরেছি নিঃস্বার্থে, আমি হচ্ছি হুসাইনের দল।
সেদিন দেখেছিলাম মাথার মধ্যে ফাগরি, সেদিন আমি দেখেছিলাম লম্বা জুব্বা, সেদিন আমি মনে করেছিলাম যে নামদারি তো মুসলমান কালিমার দাওয়াত দেয়, আসলে এরা প্রকাশ্যে দাওয়াত দেয় কালিমা, ভিতরে হচ্ছে আমার হুসাইনের দুশ্মন, এরা হচ্ছে হুসাইনের দুশ্মন। এই জন্য খালি দাড়ি পাঞ্জাবি টুপি থাকলে আলেম বলা যাবে না, আলেম হতে হবে সাজ্জা শেখ রাসূল, নবীর গোলাম, ওলির গোলাম। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বুঝার মতন তৌফিক দান করুক। আমার ভাইয়ের দোয়া চাই, এই কদমটাও যদি একবার জীবনে লাগে।
নারায় তাকবীর, নারায় রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আতারি সাহেব, বাসর ইসালাত মাহফিল।
খাইছি না ভাই, খাইছি না আমি খাইছি না, আমি যাই গিয়ে, কিন্তু আমার বাইরে আর কষ্ট দিব না।
খানি আছে আপনার জন্য, খানি আছে।
আমি চলে যাচ্ছি এলাকার, আমি তো এলাকার সন্তান, এলাকার সন্তান, টাকার জন্য কিন্তু আসছি নাই, ভালোবাসার টানে আসছি। কথা কোন ঠিক কিনা?
জি জি জি,
প্রথম বলছিলাম লঙ্গি ফুরে, কিন্তু আমি এসে দিক দেখ লঙ্গি পরা, কালো লুঙ্গিটা পরা এখন আছে।
যেমনি গেছি এমনি আইছি,
যেমনে গেছে আমার ভাই আমার বাসাত গেছে, গিয়ে দেখছে আমার টিনের ঘর, ভাঙ্গা ঘর ভাই,
গাইড নিয়ে সুযোগ
আমারে তো বিল্ডিং না, আমার ভাঙ্গা ঘর, টিনের ঘর।
বিশ্বাস করে মায়া হয়ে গেছি, পাইছি।
গিয়া এরপর খাওয়াইছি কি জানেন, একটা খেজুর, একটা মালটা, এক টুকরা আপেল, আর কিছু না, এক গ্লাস পানি।
আমরা এদিন পরিশোধ করতাম
গরিব মানুষ, কথা কোন করে দোয়া করে এসে আল্লাহ কবুল করে, আমিন।
দোয়া করি।
যাই হোক ইনশাআল্লাহ একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ নবী শাফিনা মাওলানা মুহাম্মাদ শাফিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। বন জঙ্গলার বাঘরিণী চিনল আমার নবীকে, আমরা মানুষ হইয়া চিনিলাম নরে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সকলে বলি মারহাবা, আল্লাহ কবুল করে, আমিন। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আমার ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সম্মানিত সুন্নি জনতা, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন
12টা কালকে 12টা মিটিং আছে।
আজকের মাহফিলে যিনি প্রধান আকর্ষণ ছিলেন। অজুহাতে উনি বিলম্ব হওয়াতে আজকের মাহফিলে তিনি বদলি আলোচনা করেছেন। সারা বাংলার সৃষ্টিকারী বক্তা আশিক রাসূল আশিক ওলি হযরতুল আল্লামা হাফেজ আফজাল হোসেন।